আজ আমরা ভিন্ন ভিন্ন সময়ে অতিক্রান্ত দূরত্ব থেকে চলন্ত যানবাহনের দ্রুতি বের করব। এজন্য আমাদের লাগবে তিনটি খেলনা গাড়ি, একটি পরিমাপক স্কেল এবং একটি স্টপওয়াচ। আমরা এখানে মোবাইল ফোনের স্টপওয়াচটি ব্যবহার করব। এখানে আমরা নির্দিষ্ট দূরত্ব মেপে নিয়েছি। আমরা এখানে দেখেছি দুটি দাগের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 50 সেন্টিমিটার। এবার আমরা এই তিনটি গাড়ি পরপর চালিয়ে দেখব, কোন গাড়ির কত সময় লাগে তা নির্ণয় করব এবং এই দূরত্বকে সময় দিয়ে ভাগ করে আমরা প্রতিটি গাড়ির আলাদা আলাদা দ্রুতি বের করব। এখানে আমরা দেখলাম প্রথম গাড়িটির সময় লাগলো 1.46 সেকেন্ড, সময় লেগেছে 1.46 সেকেন্ড। এখানে দূরত্ব ছিল 50 সেন্টিমিটার, অর্থাৎ 0.5 মিটার। অতএব প্রথম গাড়িটির দ্রুতি 0.5 ভাগ 1.46 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি 0.5 ভাগ 1.46, অর্থাৎ 0.3424 মিটার পার সেকেন্ড। ঠিক একইভাবে আমরা দ্বিতীয় গাড়িটি চালিয়ে দেখব এবং এই মধ্যবর্তী দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগে তা নির্ণয় করব। এখানে আমরা দেখলাম এই 50 সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করতে দ্বিতীয় গাড়িটির সময় লেগেছে 1 সেকেন্ড। দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে সময় লাগলো 1 সেকেন্ড, দূরত্ব ছিল 0.5 মিটার, অতএব দ্রুতি 0.5 ভাগ 1, 0.5 মিটার পার সেকেন্ড। এবার তৃতীয় গাড়ি। এবার আমরা দেখলাম তৃতীয় গাড়িটির ক্ষেত্রে সময় লাগলো 0.75 সেকেন্ড। তৃতীয় গাড়ি সময় লাগলো 0.75 সেকেন্ড, দূরত্ব 0.5 মিটার, অতএব তৃতীয় গাড়ির দ্রুতি 0.5 ভাগ 0.75, আমরা মানটি নির্ণয় করি, 0.5 ভাগ 0.75, অর্থাৎ 0.6667 মিটার পার সেকেন্ড। আমরা এখানে দেখলাম প্রথম গাড়িটির ক্ষেত্রে সময় লেগেছিল 1.46 সেকেন্ড, দূরত্ব 50 সেন্টিমিটার অর্থাৎ 0.5 মিটার, দ্রুতি সেক্ষেত্রে হয়েছিল 0.3424 মিটার পার সেকেন্ড। দ্বিতীয় গাড়িটির দ্রুতি 0.5 মিটার পার সেকেন্ড এবং তৃতীয় গাড়িটির দ্রুতি 0.667 মিটার পার সেকেন্ড। অর্থাৎ আমরা এখানে দেখতে পেলাম প্রথম গাড়িটির ক্ষেত্রে সময় লেগেছিল বেশি, সেক্ষেত্রে দ্রুতির মান ছিল কম, অর্থাৎ 0.342 মিটার পার সেকেন্ড, এবং তার চেয়ে দ্বিতীয় গাড়িটির ক্ষেত্রে সময় লেগেছিল একটু কম, সেক্ষেত্রে দ্রুতির মান একটু বেশি, অর্থাৎ 0.5 মিটার পার সেকেন্ড। তৃতীয় গাড়িটির ক্ষেত্রে এই নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে কিন্তু খুব কম সময় লেগেছিল, সেখানে আমরা দেখেছিলাম সময় লেগেছিল মাত্র 0.75 সেকেন্ড, সেখানে দ্রুতি হয়েছিল 0.667 মিটার পার সেকেন্ড। অর্থাৎ আমরা এখানে দেখলাম নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে যদি সময় লাগে বেশি সেখানে দ্রুতির মান কম, আর যদি সময় লাগে কম সেখানে দ্রুতির মান বেশি। বিজ্ঞানের এমন মজার মজার এক্সপেরিমেন্ট পেতে তোমরা কিন্তু আমাদের সাথেই থাকবে। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।